আমরা মেয়েরা যারা সারাদিন বাসায় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চা সামলানো নিয়ে ব্যস্ত থাকি, তাদের তো কোনো দিন কেউ কোনো পারিশ্রমিক দেয় না। বিনা পারিশ্রমিকে আমরা এত এত কাজ করে থাকি বাসায় সারাদিন। আমাদেরও তো একটা মন আছে, তাই না? আমাদেরও কিন্তু মাঝে মাঝে একটু রেস্ট নিতে মনে চায়। আপনাদের কার কার মনে চায় যে সপ্তাহে একটা দিন হয়তো বাসায় থাকবো, রেস্ট নিব, শুয়ে বসে থাকবো, কোনো রান্নাবান্নার কোনো কাজ করব না? আমার কিন্তু খুব ইচ্ছা করে জানেন, মাঝে মাঝে মন চায় যে আজকে আমি সারাদিন রেস্ট নিব, ঘরের কোনো কাজ করব না। কিন্তু সে কপাল আমার আর নেই। বিদেশে আমারই সব করতে হবে, আমার কোনো কাজের লোকও নেই। এখানে যত যাই হোক না কেন সব কাজ আমাকেই করতে হবে। ইহানের বাবা সেই সকালে বের হবে বাসা থেকে আর সন্ধ্যাবেলা বাসায় আসবে। তার আর আমাকে সময় দেওয়ার মতো বা আমার কাজে হেল্প করার মতো কোনো সময় হয় না। আমি অসুস্থ থাকি আর সুস্থ থাকি, সব কাজ আমাকেই করতে হবে। এই যেমন আজকে চেয়েছিলাম ইহানকে স্কুলে দিয়ে এসে ভাবছিলাম আজকে কোনো কাজ করব না, যেহেতু একটু রান্নাবান্নাও আছে গতকালকের, তাই আজকে আর বেশি কিছু করব না, একটু রেস্ট নিব। আর ইফতারিও তেমন কিছু বানাবো না, কারণ প্রতিদিনই ভাজা পোড়া খেতে খেতে একটা গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, পরে আর অন্য খাবার দাবার খেতে আমার অনেক সমস্যা হয়। যেহেতু ইহানের বাবারও একটু গ্যাস্ট্রিকের সমস্যা আর আমারও গ্যাস্ট্রিকের সমস্যা। আর আমি যতই একটু হেলদি লাইফ করার চেষ্টা করি না কেন, কিন্তু ইহানের বাবার জন্য সেটা আমি আর পেরে উঠি না। যাই হোক, এই তো ইহানকে দিয়ে তারপর বাসায় এসে বসলাম, ভাবছি যে কোনো কাজকর্ম আজকে করব না। মা তার মধ্যেই ইহানের বাবা ফোন দিয়ে বলল আজকে নাকি তার ভাজা পোড়া খেতে হবে, মানে আজকে একটু ইফতারি বানাইব, একটু পেঁয়াজও করো, মানে এরকম একটা তার কথা ছিল। কি আর করার, সে যেহেতু এই রমজান মাসে এত কষ্ট করে রোজা রেখে তারপরে আবার কাজ করে সেই সকাল থেকে রাত্র পর্যন্ত, আসলে তার প্রতি অনেক বেশি মায়া লাগে যে আমি তো তাও বাসায় যতই কাজ করি একটু রেস্ট নিতে পারি, কিন্তু তার তো আর কোনো রেস্টের সময় নেই। তাকে সেই কাজ করতেই হবে। আর বাহিরের কাজ করা কত যে কষ্টের, মানে কোম্পানিতে কাজ করা যে করে সেই বুঝে। যেহেতু খেতে চাইছে কিছু করার নেই, আমাকে বানাতেই হবে। তাই তাড়াতাড়ি আর শুয়ে বসে না থেকেই তো কাজ শুরু করে দিলাম। আজকে এই যে ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে যে ক্লিন করলাম, এই ভ্যাকুয়াম ক্লিনারটা এত বেশি ভালো, কি বলবো আপনাদের, আমার অনেক বেশি উপকার হয়। একবার ঘর ঝাড়ু দিলে সারাদিন আর তেমন একটা ওরকম খারাপ লাগে না চলাফেরা করতে, মানে পায়ে ওরকম একটা বালি বালি বা চুল থাকে না, বিশেষ করে আমরা মেয়েদের কিন্তু অনেক বেশি চুল ওঠে। আমার মতো সমস্যা কার কার আছে জানি না, আমার কিন্তু অনেক চুল ওঠে। আর আমি ঘরের ভিতরে আমি হাঁটলে এখানে চুল ওখানে চুল এভাবে চুল পড়ে থাকে। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে একবার ক্লিন করে নিলে এরকম সমস্যাটা আর হয় না। তো যার জন্য এটা আমার খুবই কাছের, খুবই আমার পছন্দের, আমি এটা দিয়ে অনেক বেশি ক্লিন করি।
এরপরে এই তো ইহানে বাবার জন্য গিয়েছিলাম সেই ভাজা পোড়া করতে, গিয়ে দেখি আমার তেল শেষ হয়ে গেছে। মানে আমি এরকম প্রতি মাসে না, মানে এরকম একটা জার কিনে নিলে পুরো এখানে 18 লিটার তেল থাকে, তো এরকম একটা জার কিনে নিলে আমার অনেক দিন চলে যায়, আমি প্রায় 3-4 মাসের মতো তেলটা খাইতে পারি। তো এর জন্য কি করি, আর এভাবে জার কিনলে একটু দামও কম পড়ে, সেজন্য এরকম বড় একটা জার কিনে নিই আর এরকম ছোট ছোট পটে উঠাইয়ে নিই। আজকে দেখি যেই ভাজা পোড়া করতে আসলাম, দেখি আমার তেল নেই, তেল উঠাতে হবে। তো এই তো তেল উঠাইয়া চলে আসলাম ভাজা পোড়া করতে। এখানে পেঁয়াজুটা করব। আমার বাসায় পেঁয়াজুটা এত বেশি পছন্দ করে ইহানের বাবা আর ইহান, কি বলবো, আমারও ভালো লাগে। আমার কাছে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ সবই ভালো লাগে, তবে বেশি ভালো লাগে পেঁয়াজুটা। বেগুনিটাও আমি পছন্দ করি, তবে বেগুনির ভিতরে তেল বেশি চুপচুপা থাকে তো, যার জন্য অত একটা খাই না। তো আজকে তারপর একটু বানাবো বেগুনি, যেহেতু পেঁয়াজু করতেছি বেগুনিও করব, আর ছোলা বুট আগে থেকেই আমার রান্না করা আছে, তো আজকে আর করতে হবে না। আর আমি এখানে পেঁয়াজুতে একটু চালের গুঁড়ি দিই, তাহলে পেঁয়াজুটা একটু মচমচা বেশি হয় আর ভালোও লাগে খেতে। একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপ হলে এখানে বাবা অনেক বেশি পছন্দ করে। এটা দেখে ফ্রিজে বেগুন ছিল, আর বেগুনগুলো একদম নষ্ট হয়ে যাইতেছে, ভিতরে কেমন যেন কালো কালো হয়ে গেছে। ভাবলাম আজকে বেগুনি করে ফেলে, না হলে আর এই বেগুনটা দেওয়ার পরে আর করা যাবে না, ফালাই দিতে হইবে, নষ্টই তো হয়ে যাইতেছে। এই তো ছোট ছোট করে কেটে নিলাম, আর যে অংশটা ভালো ছিল না ওইটা একদম ফেলে দিছি আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই তো বেগুনির জন্য এখানে আমি ব্যাটার রেডি করতেছি। এখানে বেসনের সাথে আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম, যতটুকু বেসন তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ি। তার সাথে দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর লবণ। আর সবশেষে কিন্তু একটু বেকিং সোডাও দিতে হবে। বেকিং সোডা দিলে একটু ক্রিস্পি হবে আর ফুলবেও, ভালো লাগবে খেতে। ভিডিওর মাঝখানে আপনাদের সাথে একটা রিকোয়েস্ট, এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা যারা দেখলেন অবশ্যই একটা কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন লাগলো আর কি কি আমার পরিবর্তন করা উচিত, আপনাদের কোনটা খারাপ লাগলো আমাকে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমি এই প্রফেশনে নতুন, ভুল আমার থাকতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না। যদি কোনো ব্যাপারে খারাপ লাগে কোনো দিক থেকে আপনারা আমাকে আপনাদের বোন হিসাবে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের প্রতিটা লাইক আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সহযোগিতা করবেন, আমার পাশেই থাকবেন। তো ভিডিওটা যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো প্রবাসে থাকি, প্রবাস লাইফ আমার কেমন কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আগামী দিনগুলোতে আপনারা আস্তে আস্তে করে সব কিছুই জানতে পারবেন। সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।